হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, কিভাবে আপনারা লাইফ গুড অ্যাকাউন্ট ভেরিফাই করার পরে কুইক জব এবং কি টাইপিং জবের কাজগুলো করবেন। তো আমার স্ক্রিনে দেখতে পারতেছেন লাইফ গুড অ্যাপ, আমি সরাসরি লাইফ গুড অ্যাপে ক্লিক দিব। লাইফ গুড অ্যাপের ভিতরে আসার পরে দেখতে পারতেছেন এখানে কিন্তু 21টা প্রজেক্ট আছে। দেখতে পারতেছেন এখানে কিন্তু 21টা প্রজেক্ট। তো এই 21টা প্রজেক্ট থেকে কি আমার আর্নিং হইতেছে কিনা বা এখান থেকে আমি আর্নিংটা করতে পারতেছি কিনা, এই যে দেখেন নিচের দিকে ওয়ালেট লেখা, আমি এখান থেকে ওয়ালেটে ক্লিক দিলাম। ওয়ালেটে ক্লিক করার পরে আমার বর্তমান ব্যালেন্স দেখতে পারতেছেন 3760 টাকা। তো আমি কিন্তু লাইফ গুডের এই 21টা প্রজেক্ট থেকে আর্নিংটা করতেছি। তো আপনারা কিভাবে আমাদের সাথে যুক্ত হয়ে এই যে দেখেন কুইক জব এবং কি টাইপিং জব, এই দুইটা কিভাবে করবেন বা এটা সহজ পদ্ধতি কি, এখান থেকে কিভাবে ইনকাম করা যায়। তো এখানে কিন্তু আপনি কুইক জবের যে কাজটা, এখানে কিন্তু আপনার ইসলামিক প্রশ্ন থাকবে, যেমন পবিত্র কোরআন শরীফের ভিতরে আপনার কতটি সূরা আছে, মোট কতটি সূরা আছে। তো 114টি আমরা সবাই জানি 114টি। তো ওখানে 114টি দিয়ে সাবমিট করলে আপনি কিন্তু ওখান থেকে 2 টাকা পাবেন। তো এখানে যে টাইপিং জবের যে কাজটা আছে, টাইপিং জবের কাজটা কি, টাইপিং জব করে কিভাবে ইনকাম করে, টাইপিং জবে আপনার এখানে অঙ্ক থাকবে, এই অঙ্কগুলা করে আপনি কিন্তু ইনকাম করতে পারবেন। যেমন 5 আর 2 কত হয়, তারপরে আপনার 5 মাইনাস 5 কত হয়, এরকম কিন্তু আপনার অঙ্ক থাকবে, এই অঙ্কগুলা করে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। তো এখান থেকে কিভাবে ইনকাম করে বা এখানে সহজ পদ্ধতি কি, কিভাবে এখানে লিমিট আসবে, জব লিমিট শেষ হয়ে গেলে কিভাবে লিমিট বাড়াতে হবে, এই বিষয়গুলো নিয়ে আজকে আপনার সামনে আলোচনা করব। তো সর্বপ্রথম দেখাচ্ছি এটা কি আমার অ্যাকাউন্ট কিনা। এই যে উপরের দিকে দেখেন 3 লাইন, আমি এখান থেকে 3 লাইনে চলে গেলাম। 3 লাইনে আসার পরে দেখতে পারতেছেন এখানে কিন্তু আমার রেফার কোড, আমার নাম এবং কি আমার পিক দেখতে পারতেছেন। তো আসলে কিন্তু আমাদের এটা আমারই অ্যাকাউন্ট, এখান থেকে আমি ইনকামটা করতেছি। তো কুইক জবের যে বিষয়টা, এখানে আপনি যখন আমাদের একজনের মাধ্যমে যুক্ত হয়েছেন, তো অবশ্যই কিন্তু আপনি একটা রেফার কোড দ্বারা এখানে যুক্ত হয়েছেন, রেফার কোড ইউজ করে যুক্ত হতে হয়েছে। তো আপনি কিভাবে আপনার রেফার কোড দ্বারা মানুষকে যুক্ত করবেন, এই যে দেখেন উপরে 3 লাইন, তো আমি আবারও 3 লাইনে চলে গেলাম। এই যে দেখেন আপনাকে যে কোম্পানি একটা রেফার কোড দিয়েছে, এই রেফার কোডটা কিন্তু সবাইকে দিয়েছে, 8 সংখ্যার একটা রেফার কোড। এই রেফার কোডটা দিয়ে কিন্তু আমাদের কোম্পানি আমাদের সাথে লেনদেন করে থাকে। তো এই রেফার কোড দ্বারা যখন আপনি একজনকে যুক্ত করবেন, তখন কিন্তু আপনার কুইক জব এবং কি টাইপিং জবের এই লিমিটগুলো বাড়বে। একজনকে যখন আপনি ওই রেফার কোড দ্বারা যুক্ত করবেন, তখন কিন্তু আপনার এখানে 4টে কাজ আসবে। যখন আপনি 4টে কাজ করতে পারবেন, এক একটা কাজে 2 টাকা করে থাকবে। তো 2 টাকা করে থাকলে আপনার 4টে কাজে 8 টাকা। এটা কিন্তু আগে ছিল না, আমাদের আপডেটের পরে এই প্রজেক্টটা আনা হয়েছে। তো এটা কিন্তু সুন্দর একটি প্রজেক্ট, এই দুইটা কিন্তু সুন্দর দুইটি প্রজেক্ট আমাদের সামনে আমাদের কোম্পানি দিয়েছে। তো এখান থেকে কিন্তু আমরা আর্নিংটা করতেছি। তো এখান থেকে কিভাবে আর্নিং করে, তো আমি এখান থেকে কুইক জবে চলে গেলাম।
তা কুইক জবে আসার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি কত টাকা ইনকাম করছি, মোট আপনার 56 টাকা ইনকাম করছি। তো আমার কিন্তু জব লিমিট শেষ, এখানে কিন্তু 0 দেখাচ্ছে, এটার কুইক জবের এখানে 0 দেখাচ্ছে। এই যে দেখেন জব লিমিট শেষ, আপনার প্রথম লেভেল অ্যাকাউন্ট ভেরিফাই করুন তাহলে লিমিট বাড়বে। তো আমাকে কিন্তু ওনারা ভেরিফাই করাইতে বলছে, আমার রেফার কোড দ্বারা যখন আমি রেজিস্ট্রেশন থেকে ভেরিফাই করাবো তখন কিন্তু আমার এখানে লিমিট বাড়বে। তো আমি আপনাদেরকে এখন দেখাবো টাইপিং জব। তো আমি এখান থেকে টাইপিং জবে ক্লিক দিলাম। টাইপিং জবে ক্লিক দেওয়ার পরে দেখেন এখান থেকে কিন্তু আমি ইনকাম করছি 50 টাকা, মোট ইনকাম 50 টাকা। এখনও কিন্তু আমার জব লিমিট 3টা আছে। তো আমি কিন্তু চাইলে এখন কিন্তু এখান থেকে একটা করতে পারি। এই যে দেখেন এখানে কিন্তু আমাকে প্রশ্ন করছে যে 4 মাইনাস 2 কত হয় সমান সমান। তো এখান থেকে আমরা সকল জানি 2, 2 লিখে আমি এখান থেকে সাবমিট দেব। এখানে সাবমিট দেওয়ার পরে দেখেন এখানে কিন্তু ব্যালেন্স সফলভাবে যুক্ত হয়েছে। তো এখান থেকে আমি কেটে বের হইলাম, আবারও আমার ওয়ালেটে চলে গেলাম। ওয়ালেটে আসার পরে দেখতে পারতেছেন এখানে কিন্তু ছিল 3760 টাকা ছিল, এখন কিন্তু 9 টাকা হয়ে গেছে। এখানে কিন্তু আমার 2 টাকা বেড়ে গেছে। আমি কিন্তু এই জায়গায় যে কাজটা করছি, কাজটা করার পরে কিন্তু আমার ওখানে 2 টাকা যোগ হয়ে গেছে। তো আমি আবারও টাইপিং জবে ক্লিক দিলাম। টাইপিং জবে আসার পরে দেখতে পারতেছেন এখানে কিন্তু একটি জব কমপ্লিট করার পর আরও একটি জব করতে 5 মিনিট লাগবে, তাই 5 মিনিট পর আসুন, ঠিক আছে। তা 5 মিনিট পরে আবারও আমাকে আসতে বলছে আর একটা কাজের জন্য। তো এভাবে কিন্তু আপনারা সহজভাবে সহজ পদ্ধতিতে কুইক জব এবং টাইপিং জবের কাজগুলা করতে পারবেন। তো একটা মেম্বার আপনি যখন যুক্ত করবেন তখন আপনার রেফার কোড দ্বারা কি কি উপকার হবে আপনার এখানে। আপনি যখন আপনার সরাসরি রেফার কোড দ্বারা দুইজনকে যুক্ত করবেন তখন আপনি মাসিক স্যালারি 2000 টাকা যে স্যালারি আমাদের কোম্পানি দেয় এটার জন্য আপনি আবেদন করতে পারবেন। তো তারপরে আপনার এখান থেকে welcome অফারে যে বিষয়গুলো আছে, welcome অফারে প্রথম লেভেলে যে দুইটা অ্যাকাউন্ট ভেরিফাই করা লাগে, তো আপনি যখন দুইজনকে যুক্ত করবেন তখন আপনি এই welcome অফারের 1000 টাকা আপনি সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।